কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল নয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনি যদি কফি বা চা পছন্দ করেন তাহলে এই সপ্তাহে দিনে এক কাপের বেশি খাওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে আপনি যদি হার্টের রোগী হন তাহলে কফি পান এড়িয়ে চলুন, নাহলে ডাক্তারের কাছে যেতে হতে পারে। এই সপ্তাহে যখন কেতু আপনার চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে অবস্থান করবে তখন কেউ নতুন পরিকল্পনা নিয়ে আপনার সামনে আসতে পারে এবং আপনাকে নতুন সুবিধা দেখাতে পারে। এমন পরিস্থিতিতে বোকামি করবেন না এবং তাড়াহুড়োই সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার প্রত্যাশিত সুবিধা দেবে না। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অনেক শক্তিশালী শক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অতএব আপনার এমন পদক্ষেপগুলি এড়ানো উচিত যা আপনাকে তাদের মুখোমুখি হতে পারে, কারণ এর কারণে আপনি নিজের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারেন যা আপনার পারিবারিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে। কর্মজীবন এবং পেশার ক্ষেত্রে আপনার রাশির জাতকেরা এই সপ্তাহে তাদের মানসিক চাপ এবং জীবনের প্রতিটি উত্থান পতন থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, কারণ এই সময়টি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন এবং অপ্রত্যাশিত ঘটনা আনতে চলেছে, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে সমস্যায় পড়ে থাকেন তবে এই সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি এই সময় ধৈর্যের সাথে সব কিছু করেন তবে আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হতে পারেন। প্রতিকার: বুধবার বুধ গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।